ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের উইন্টার কালেকশন। খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশন দেখাবো। আজকের কালেকশন থাকবে 290 টাকা থেকে 430 টাকার ভিতরে যেগুলো দেখাবো। অনেকেই পুরো ভিডিওটা না দেখে একটু ভিডিও দেখে মনে করে সবগুলোই বুঝি একই প্রাইজের। আমি প্রত্যেকটা ভিডিও দেই, কোনোটা আবার সব ভিডিওর একই প্রাইস থাকে, আবার কোনোটাতে আলাদা আলাদা ডিজাইন থাকে, আলাদা আলাদা কোয়ালিটি থাকে, প্রাইস আলাদা থাকে। তো প্রথমেই শুরু করবো আমি এখান থেকে। শুধুমাত্র পাইকারি যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন 12 পিস নিলে পেয়ে যাবেন। দেখেন দুইটা পকেট থাকবে, খুব সুন্দর ব্লেজার স্টাইলের। এই যে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্লেজারের উপর এখন দেখা যায় টিনিয়ার যারা আছে তারা কিন্তু এইভাবে সুন্দর প্রোডাক্টগুলো ওরা নেয়, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেয়। এগুলোর কালার কম্বিনেশন থাকবে আর হচ্ছে 6টা একটা বান্ডেল থাকবে। এটা হচ্ছে 330 টাকা, কিন্তু আমরা যারা বান্ডেল সহকারে নিচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা 290 টাকা দিচ্ছি। এটার কিন্তু দুইটা ডিজাইন, দুইটা প্যাকেজ। যারা প্যাকেজ নিতে চাচ্ছে তারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবে। আমি অনলি একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, আর একটা দেখাচ্ছি। এই দুইটাই হচ্ছে 6টায় বান্ডেল, 6টা 6টা 12টায় বান্ডেল। আরেকটা অফার চলতেছে, সেটা হচ্ছে কুশিকাটা। কুশিকাটা বলতে অনেকেই ভাবতে পারে পাতলা, পাতলা না, এটা কিন্তু কুশিকাটা না, এটাকেই কুশিকাটা বলে। আর হচ্ছে এখানে কিন্তু বাড়ি থাকবে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু খুবই ফেন্সি, ওয়েস্টার্ন ভাবে পরা যায়। এগুলো হচ্ছে লং, সেমি লং এর ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 370, বর্তমানে আপনারা 350-এ পাচ্ছেন। 350-এ পাচ্ছেন 6টায় একটা বান্ডেল, সেইভাবে কালার থাকবে। আর এটারও দুইটায় হচ্ছে 12 পিস, 6 পিসের করে 12 পিসের প্যাকেজ। সেইভাবে আপনারা যখন প্যাকেজ নেবেন তখনই কিন্তু 350 টাকা পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর আছে, সোয়েটার আছে, লং সোয়েটার, শর্ট সোয়েটার আছে। আমাদের কাছে শর্ট সোয়েটার যেগুলো আছে 350, আরেকটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে 420-এর। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে আমরা আবার জানুয়ারি থেকে চলে যাচ্ছি লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, সেটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। ঢাকার বাইরে যারা আছেন, যারা সেলার, যারা সেল করছেন, যাদের শোরুম আছে ঘরে এবং বাইরে, যাদের সুন্দর শোরুম আছে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। এখন আমি যেগুলো দেখাচ্ছি খুবই সুন্দর ওয়েস্টার্নের ভিতরে আমরা লং সোয়েটার দেখাবো। এটা হচ্ছে সেমি লং, হ্যাঁ সেমি লং, খুব সুন্দর। এখন থেকে পরবর্তী সবগুলো কালেকশনের প্রাইস হচ্ছে 430 টাকা। তো আমি অন্য অন্য কথার সাথে সাথে এগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। যারা আসতে পারবেন না এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেখতেছেন, রবি কিংবা গ্রামীণ নাম্বার, ওখানে আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, তো 12 পিস নিলে পাইকারি পাবেন, সেই ক্ষেত্রে আপনারা 1200 পিসও নিতে পারেন, যার যতটুকু লাগবে সেইভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো হোলসেল প্রাইস হচ্ছে 430 টাকা। তো আমাদের এখানে শুধু শীতের আইটেমগুলো পাচ্ছেন তা না, আমাদের এখানে কিন্তু one piece, two piece, three piece, আমাদের শীতের একটা ফেন্সি টু পিস ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে সম্পূর্ণ চায়না ডিজাইনের উপরে। আমরা সেটা দেখা যাচ্ছে আমরা কিছুদিনের ভিতরে, অল্প কিছুদিনের ভিতরেই আপনাদের দিব টু পিসটা, স্টোনের কাজ করা খুবই সুন্দর চায়না টু পিস দিব, যেগুলো থাকবে গোল এবং সালোয়ার থাকবে সাথে, সালোয়ার আর জামাটা থাকবে খুবই সুন্দর ফেন্সি একটা টু পিস। সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আপনারা। আমরা যখন ওই ডিজাইনটা দেখাবো আপনা আপনি আপনাদের ফোনে চলে যাবে, আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন, খুব ফেন্সি। এছাড়া আমাদের কাছে ওভারকোট আছে, ব্লেজার আছে, সব কিছু আছে, নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর এই পর্যন্ত যা এই সেটে দেখাইছি 430, এখানে দেখাইলাম প্যাকেজ পাচ্ছেন আপনারা 290, 350।
290, 350।
আরও অনেক অনেক কালেকশন কিন্তু আছে, শীতের কালেকশন আছে, ওয়ান পিস, টু পিস আছে, রেডিমেড থ্রি পিস আছে, পার্টি থ্রি পিস আছে, পার্টি গাউন আছে। যার যা দরকার হয় আপনারা আমাদের কাছ থেকে বানিয়েও নিয়ে যেতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন। আজকে এই পর্যন্তই, নেক্সট আরও কিন্তু অনেক ডিজাইন আমাদের আছে, সেগুলো ভিডিও দিয়ে দিব। সেই ক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।